সামনে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো একটা মালবেরি চারা। আমি আজকে এই চারাটি রোপণ করব। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চারা রোপণ করার জন্য আমরা প্রথমে ড্রাম নিব, ড্রাম নিয়ে ড্রাম ছিদ্র করে নিব। তারপরে ড্রাম ছিদ্র করার পর আমরা পাথর নিয়ে নিব, যাতে পানিগুলো নিচ দিয়ে বাইর হয়ে যায়, সেজন্য আমরা পাথর গুঁড়ো করে নিলাম। ইট বা যে কোনো পাথর দিলেই হবে। তারপর আমি এর উপর আমরা এভাবে পাথর দিয়ে দিব ভালোভাবে, যাতে নিচ পর্যন্ত ভালোভাবে পানি যেতে পারে, সেজন্য পাথর দিয়ে দিলাম। পাথর দেওয়ার পর উপরে আমাদের আরও অনেক কিছু দিতে হবে। সবাই ভিডিওটি দেখুন। আমরা এখন পাথরের উপর খড় ভালোভাবে দিয়ে দিব, যাতে ড্রামের কানাগুলো মুছে না যায়, সেজন্য বাংলা ভাষায় যা বলে আমরা কুটা কুটা দিয়ে দিব উপরে, কুটা ভালোভাবে দিয়ে দিব, যাতে পানিগুলো নিচ দিয়ে পাথর পর্যন্ত পৌঁছে নিচ দিয়ে বাইর হতে পারে। ভালোভাবে আমরা এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর এখন আমরা মাটি ভালোভাবে মিশ্রণ ভালোভাবে মিশ্রণ করে নিব। আমরা এখন এর মধ্যে গোবর দিতে হবে। মাটি ভালোভাবে মিক্স করে তারপর খড় দেওয়ার পর আমরা এখন ভালোভাবে মাটি দিয়ে দিব। মাটি ভালোভাবে দিতে হবে, মাটি শিম গুঁড়া করে দিলে ভালো হবে। এখানে আমরা ভার্মি কম্পোস্ট সার আর মাটি একসাথে মিক্স করে দিয়েছি। এখন ভালোভাবে মাটি ভরে নিতে হবে ড্রামে। আর একটা কথা আপনারা মনে রাখবেন, ড্রামে যদি আপনারা ছিদ্র না করেন তাহলে পানি আটকে গাছ মারাও যেতে পারে। সেজন্য নিচ দিয়ে ড্রামের নিচ দিয়ে ফুটো করে দিতে হবে। ফুটোর উপরে পাথর দিয়ে দিতে হবে, তারপর খড়, তারপর মাটি দিয়ে দিতে হবে। আমরা এখন মাটি ভালোভাবে দিচ্ছি, পুরোটা ড্রাম মাটি দিয়ে ভরতে হবে। পুরোটা ড্রাম মাটি দিয়ে আমরা ভরে নিব। এখন আপনারা হাত দিয়ে মাটিটি ভালোভাবে গুঁড়ো করে দিতে পারেন। মাটিটা শক্ত, হাত দিয়ে ভালোভাবে দিয়ে দিবেন মাটি, যাতে সব দিক দিয়ে মাটি যায়। আমরা মাটি ভালোভাবে দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পর যেহেতু আমরা মাঝে গাছ দিব সেজন্য মাটি সাইড করে নেই, সাইড করে নিচ্ছি। ভালোভাবে গর্ত করে নিতে হবে, যেহেতু আমরা মাঝে গাছ লাগাবো। এখন আমরা মালবেরি চারার পলিথিনটা ভালোভাবে খুলবো। পলিথিনটা খোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে শিকড় ছিঁড়ে না যায়। আমরা ভালোভাবে পলিথিন ছড়িয়ে এখন গাছটি রোপণ করব।
রোপণ করার জন্য আমরা গর্ত ভালোভাবে করে নিব। দেখুন গাছটি কত সুন্দর দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ লাগানোর পর, গাছটি রোপণ করার পর ছয় সাত মাস পরে আমরা ফলন পেতে পারি। সবাই ভালোভাবে গাছ রোপণ করবেন। আর এই গাছে নিয়মিত পানি দিতে হবে, আর সপ্তাহে দু একবার গোবর দিয়ে দিলে হবে। শুকনো গোবর সার, যেটা আমরা ভার্মি কম্পোস্ট বলি, সেটা দিয়ে দিলে ভালো, গাছ ভালো থাকবে। আমরা ভালোভাবে গাছটা লাগিয়ে নিচ্ছি এখন। লাগিয়ে নেওয়ার পর হালকা একটু আমাদের মাটিটা একটু উঁচু করে নিতে হবে, যেহেতু আমরা পানি দিলে মাটিটা একটু নিচে যাবে, এক দুই ইঞ্চি নিচে যাবে ভালোভাবে। আমরা এখন মাটিটা গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে তারপর দিয়ে যাচ্ছি। আমরা অবশ্যই আপনাদের গাছ লাগানোর পরে পানি দিয়ে দিবেন, তাহলে গাছের শিকড় তাড়াতাড়ি ছেড়ে দিবে। আর প্রতিদিন সন্ধ্যায় অথবা আপনারা সকালে পানি দিয়ে দিতে পারেন। আমরা ভালো করে মাটি গুঁড়ো করে গাছের উপরে ভালোভাবে দিয়ে দিচ্ছি, যাতে গাছটি ভালো থাকে। হয়েছে, আমরা এখন গাছটি লাগিয়ে দিয়েছি। যেহেতু দেখুন গাছটি কত সুসজ্জিত, আরও পাতা ছাড়বে। আপনারা নেক্সট ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি ভালোভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, আর সবাই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে গাছটি এখন, দেখুন।